বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত শ্রোতা, আমরা পড়ছি মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত বই অবহেলিত চাবি। তৃতীয় পর্বে আজ আমরা পড়ব বইটির দ্বিতীয় অধ্যায় বিশ্বাস ও কর্ম। মানবীয় অনুভূতি সত্য মিথ্যার মিশ্রণে এক শক্তিশালী ককটেল। তবে মানুষ স্বীকার করা না করাতে কোনো সত্য পরিবর্তিত হয় না। মানুষ কোনো বিষয়কে গুরুত্ব না দেয়াতে সে বিষয়ের পরিণতিতে পরিবর্তন আসে না। আল্লাহ মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন, তার উপর কষ্টের বোঝা চাপিয়ে দিয়েছেন, আবার তাকে সবচাইতে বড় স্পর্শকাতর ও অমূল্য সম্পদ সম্মান ও স্বাধীনতা দিয়েছেন। ফলে সে সত্য মিথ্যা গ্রহণে স্বাধীন। শুধু তাই নয়, সে চাইলে কিছুদিনের জন্য সত্যকে মিথ্যা বা মিথ্যাকে সত্যে পরিণত করতেও সক্ষম। মানুষ ম্যানিপুলেশন বা একটি বিষয়কে ঘুরিয়ে পেঁচিয়ে উপস্থাপনে দক্ষ। মানুষকে আল্লাহ কাবাদে বা কষ্টে নিমজ্জিত করেছেন, তার মধ্যে ভালোর বদলে খারাপের প্রতি আকর্ষণ ঢুকিয়ে দিয়েছেন। এ সকল দুর্বলতা হতে নাবী রাসূলগণ ছাড়া আর কেউ মুক্ত নন। সেটিই আমাদের স্রষ্টার বিজ্ঞ পরিকল্পনা। সহজাত দুর্বলতা। মানুষের বড় দুর্বলতার একটি হল সে কোনো অতিপ্রাকৃতিক শক্তিকে অবলম্বন করে জীবন পরিচালনা করতে চায়। অতিপ্রাকৃতিক শক্তির আশ্রয় থেকে সেও শক্তিমান হতে চায়। কেউ স্বীকার করুক আর নাই করুক, স্মরণাতীত কাল হতে এ পদ্ধতি জীবনের সাথে মিশে গেছে। কোনো মানুষ তা থেকে মুক্ত নয়। কৃষক আশানুরূপ ফসলের জন্য যেমন একটি দৃশ্যমান বা অদৃশ্য শক্তির সাথে রফাদফা করে, তেমনি কোনো অনিশ্চিত ও বিরূপ শক্তির অশুভ প্রভাব হতে তার বিনিয়োগ রক্ষা পাওয়ার জন্য এক ধরনের নিরাপত্তা তালাশ করে। বিষয়টি বোঝার জন্য গৃহবধূর উদাহরণটিও উল্লেখযোগ্য। যখন ব্যবসায়িক লোকসানের জন্য ঘরে নববধূর আগমনকে দায়ী করা হয়, অর্থাৎ নববধূর কারণেই ব্যবসায় লস হচ্ছে কিংবা একের পর এক বিপর্যয় ঘটছে, এর জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নববধূকে দায়ী করা হয়। নববধূ ও কৃষকের উদাহরণ মানব জীবনের প্রায় সব ক্ষেত্রে প্রযোজ্য। ছাত্র, পেশাজীবী কিংবা রাজনৈতিক নেতৃত্ব তার আয় উন্নতির জন্য কারও না কারও উপর নির্ভর করে। তবে সে নির্ভরশীলতা দুটি শক্তির উপর: এক, বৈষয়িক শক্তি; দুই, অতিপ্রাকৃতিক শক্তি। মানব জীবনে এ দুইয়ের প্রয়োজনীয়তা, তীব্রতা ও বাস্তবতা অনস্বীকার্য। কল্পনা রাজ্যে ভ্রমণ মানুষের বহু শখের একটি। সে মানুষ এক, দুটি, তিনটি নয়, বরং কত কিছুকে যে অতিপ্রাকৃতিক শক্তি বা এর উৎস বানিয়েছে তার সীমা পরিসীমা নেই। এতে মানুষের কেবল দুর্বলতাই প্রকাশ পায় না, বরং সে তার অসহায়ত্ব তথা পাগলামিরও প্রমাণ দেয়। নির্বুদ্ধিতা তো রইলই। মানুষ কখনো গাছকে সে শক্তির উৎস মনে করে, কখনো আবার কোনো বড় পাহাড়কে, কখনো ছোট পাথরকে সে শক্তির উৎস, আবার কখনো বড় কোনো পাথরের দেখা পেলে তার সাথে আশ্রয়, নিরাপত্তার লেনদেন করে। এ প্রক্রিয়ায় মানুষ তার নিরাপত্তার রফাদফা হতে কাল্পনিক ও দৃশ্যমান কোনো সৃষ্টিকে বাদ দেয়নি। সূর্য, চন্দ্র, তারকা, গ্রহ, আগুন, বানর, গরু, নদী, কুমারী, বাঘ, সিংহ, মাটির তৈরি কাঠামো, সুতা, লালসালু ইত্যাদি।
এভাবে মানুষের অযৌক্তিক কর্ম ও চিন্তা তাকে একদিকে বুদ্ধিহীন সৃষ্টি হিসেবে চিহ্নিত করে, অপরদিকে বিষয়ের সত্যতাও মানুষ অস্বীকার করতে পারে না। সে সত্যটি হল বাস্তবতা। বাস্তবতা হলো এই যে মানুষের অতিপ্রাকৃতিক অবলম্বন প্রয়োজন। এ প্রয়োজন এড়িয়ে মানুষ জীবন পরিচালনা করতে পারে না। জাগতিক সম্পদ, কর্তৃত্ব, ক্ষমতা, সাম্রাজ্য, লোকবল ইত্যাদি মানুষকে সে ভরসা দিতে অক্ষম। দৃশ্যমান ও যৌক্তিক সব অবলম্বন থাকা সত্ত্বেও মানুষ অপর একটি অবলম্বন চায়, আর তা হল অতিপ্রাকৃতিক শক্তির সুরক্ষা ও বিশেষ নিরাপত্তা। সংস্কার টার্গেট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টিকুলের জন্য রহমতস্বরূপ প্রেরিত হলেন। তিনি তার সমাজের মানুষকে সংস্কার ও সংশোধনের নিমিত্তে কাজ শুরু করলেন। সংস্কারের টার্গেট ছিল মানবীয় বিশ্বাসের দুর্ভেদ্য প্রকোষ্ঠ। বিশ্বাস মানুষের কর্ম নিয়ন্ত্রণ করে। মানুষের চিন্তাধারা, দর্শন, আদর্শ, কর্মপদ্ধতি, আচরণ, লেনদেন, বিবাহ, তালাক, সম্পদ বন্টন ইত্যাদির উপর সে বিশ্বাসের গভীর প্রভাব অপ্রতিরোধ্য। নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুতেই এ বিষয়কে তার মিশনের প্রধান প্রসঙ্গ বানালেন। নাবী তার জনপদের মানুষের দৈনন্দিন জীবনাচরণ সংশোধনে তাদেরকে শেখালেন, তারা যেসব অবলম্বনকে শক্তির উৎস মনে করে তা সম্পূর্ণ অর্থহীন। পাথর, সূর্য, তারকা, পাহাড়, বৃক্ষ ইত্যাদিতে কোনো অতিপ্রাকৃতিক শক্তি নেই। ঘর হতে বেরোতে কিংবা দীর্ঘ ব্যবসায়িক যাত্রায়, ভীতিতে সাহস যোগাতে, শত্রু মোকাবেলায় কিংবা বিদেশ যাত্রায় সর্বত্র মানুষকে কেবলমাত্র এক আল্লাহকে স্মরণ করতে হবে। কেবল আল্লাহকে সকল শক্তির উৎস হিসেবে বিশ্বাস করতে হবে। তিনি ছাড়া আর কোনো শক্তি নেই। সকল কিছু তিনি নিয়ন্ত্রণ করেন। লাভ ক্ষতি, জয় পরাজয়, যুদ্ধ শান্তি, অভিযান ভ্রমণ, খরা দুর্ভিক্ষ, সুসময় দুঃসময়, সর্বাবস্থায় আশ্রয় ও নিরাপত্তার রফাদফা ধারণা কেবল আল্লাহর সাথে হতে হবে। অপর কেউ কিংবা কোনো সৃষ্টি এ বিষয়ে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক ও অর্থহীন এবং চিন্তা শ্রমের নিশ্চিত অপচয়। সৃষ্টির নিজস্ব কোনো শক্তি, রূপ, গুণ বা প্রভাব নেই। সকল সৃষ্টি তার অস্তিত্বের জন্য স্রষ্টার উপর সম্পূর্ণ নির্ভরশীল ও স্রষ্টা দ্বারা সম্পূর্ণ নিয়ন্ত্রিত। সূরা ফাতিহা আল কোরআনের প্রথম সূরা। এর শুরু বিসমিল্লাহ দিয়ে। এটি কেবল এক শক্তিশালী শিক্ষা নয়, বরং এটি এক শক্তিশালী দর্শনের সূত্রপাত করে। মানব প্রবৃত্তির সাথে সামঞ্জস্যশীল একটি জীবন পদ্ধতি প্রণয়ন করে। কোনো জটিল তত্ত্বকথা কিংবা ভারী কথা দিয়ে তা শুরু করা হয়নি, বরং জনতার মনের গহীনে গোপনে যে চিন্তা ভাবনা উকিঝুঁকি মারে, জনমানুষ তার দৈনন্দিন কর্মের শুরুতে যে বিষয় নিয়ে মাথা ঘামায়, মানুষ যে বিষয়ে নিজের দুর্বলতা ঢেকে রাখতে অক্ষম, মহান আল্লাহ সে বিষয়টিকে লক্ষ্য করে সুন্দর সমাধান দিয়ে শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, অসীম দয়াময় পরম করুণাময় আল্লাহর নামে।
অর্থাৎ যখনই আল্লাহর দাসগণ কিছু শুরু করবে, যখনই কোনো দুর্বলতা তাকে ভুল শক্তির নিকট আশ্রয় বিষয়ে উৎসাহ দেবে, যখনই তার অসহায়ত্ব অনুভূত হবে, যখনই অতিপ্রাকৃতিক শক্তির প্রয়োজন অনুভব করবে, তখনই সে একমাত্র আল্লাহকে স্মরণ করবে, তার রব আল্লাহকে কেবল সকল শক্তির উৎস বলে বিশ্বাস করবে এবং কর্মে সে বিশ্বাসের প্রতিফলন ঘটাবে। বিসমিল্লাহ দর্শনে গভীর বিশ্বাস জীবনাদর্শের মৌলিক ভিত নির্মাণ করে। এর উপর ভিত্তি করে মানব জীবনের সুন্দর ও সত্য দিকগুলি পরিস্ফুট হতে শুরু করে। বিসমিল্লাহ দর্শনের উপস্থিতি ও অনুপস্থিতি জীবন আচারে বিরাট পার্থক্য তৈরি করে। ইসলামী জীবন দর্শন তাওহিদের উপর দণ্ডায়মান। তাওহিদ কতগুলি চিন্তা ও বিশ্বাস, তা কতগুলি রেড লাইন এঁকে দেয় যা অতিক্রম করা অতি বড় দোষের। এর বাস্তব প্রয়োগক্ষেত্র দৈনন্দিন জীবনের হৈহুল্লোড়। দৈনন্দিন জীবনের হৈহুল্লোড় মোকাবেলায় বিসমিল্লাহ দর্শন ব্যাপক সাহায্য করে। এর মাধ্যমে বিশ্বাসের ডালপালাগুলি সুন্দর ও সাবলীলভাবে বেড়ে ওঠে, অতপর তা এক বিশাল মহিরুহে পরিণত হয়। এ মহিরুহকে সৃষ্টির সকল উপাদান সাহায্যের হাত বাড়িয়ে দেয়, ফলে তা কেবল সুস্বাদু ফল দান করতে থাকে। মানুষ সেসব ফল হতে ব্যাপক উপকৃত হয়। সৃষ্টির সকল উপাদান এ মহিরুহকে সর্বদিক হতে সমর্থন দেওয়ায় তা দিনের পর দিন শক্তিশালী হয় এবং তার ফলন কেবল বাড়তেই থাকে। বিষয়টিকে আমাদের মহান মুনিব এভাবে চিত্রিত করেছেন। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। কালিমায়ে তাইয়্যিবার উদাহরণ যেমন কোনো ভালো জাতের গাছ, এর শিকড় মাটির নিচে মজবুত হয়ে গেঁথে রয়েছে, ডালপালাগুলো আকাশের শূন্যলোকে বিস্তৃত, আল্লাহর হুকুমে তা অনবরত ফল দান করছে। এসব দৃষ্টান্ত আল্লাহ এজন্য দিচ্ছেন যেন এ থেকে লোকেরা শিক্ষা গ্রহণ করে। সূরা ইব্রাহিম আয়াত চব্বিশ পঁচিশ। বিসমিল্লার গভীরতা। সঠিক মানে বিসমিল্লার ব্যবহার বিশ্বাসকে সঠিক ধারায় প্রবাহিত করে। এর সহজ সরল অর্থ দাঁড়ায় পুরো সৃষ্টিজগতের স্রষ্টা, এর প্রতিপালন, জীবন মৃত্যু, এর পরিচালনা, সকলের ভালোমন্দ, সকল কিছুর মালিক আমাদের রব মহান আল্লাহ। তিনি ব্যতীত কোনো কিছুর অস্তিত্ব অসম্ভব। তার হুকুম ও ইচ্ছা ব্যতীত ক্ষুদ্রাতি ক্ষুদ্র ব্যাকটেরিয়াও বেঁচে থাকতে পারে না। সে মহান রবের পরিচালনায় জগৎসমূহের সকল কিছু চলছে। বিসমিল্লার মূল কথা, আমি আমার অধীনে থাকা শক্তি, সাহস, বিদ্যা, বুদ্ধি ইত্যাদি সকল কিছুর ব্যবহারকারী মাত্র। ওসব কোনোটির মূল মালিক আমি নই।
আমি আমার নিজের মালিক তো নই, আমি আমার চালিকা শক্তিও নই। মালিকানার যে ধারণা প্রচার ও প্রকাশ করা হয়েছে তা বিসমিল্লার ব্যাখ্যা বললে কোনো বিশ্বাসগত বা অর্থগত বিরোধ দেখা দেবে না। মূলত সূরা ফাতিহা পুরো কোরআনের নির্যাস, আর আল কোরআন হল সূরা ফাতিহার বিস্তারিত ব্যাখ্যা। বিসমিল্লাহতে আরও যে মূলমন্ত্র পাই তা হল, আমি এবং আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র এককোষী প্রাণ হতে শুরু করে বিশাল তিমি, সাগরের প্লাঙ্কটন হতে শুরু করে সৌরজগতের বিশালাকার গ্রহগুলি, কল্পনাতীত তারকা কিংবা তার চাইতে বেশি অকল্পনীয় বিশালাকৃতির গ্যালাক্সি, সকল কিছু তাদের স্রষ্টার ইচ্ছার অধীন। সকলে তাদের মালিক আল্লাহর হুকুম পালনে কর্মরত। আমরা প্রত্যেকটি মানুষ বেঁচে থাকার জন্য, জীবনযাপনের জন্য একে অপরের সাথে অষ্টে পৃষ্ঠে সংযুক্ত। তদ্রূপ মহাকাশের প্রত্যেকটি বস্তু আয়তনে বিশাল কিংবা ক্ষুদ্র একে অপরের সাথে যুক্ত। অর্থাৎ একটি সৃষ্টি তার অস্তিত্বের জন্য অপর একটি সৃষ্টির সাথে সম্পর্কিত। মানুষ হতে শুরু করে পৃথিবীস্থ সকল প্রাণ সকলে একে অপরের উপর নির্ভরশীল। সমুদ্র, মেঘ, মাটিতে থাকা বিলিয়ন বিলিয়ন ব্যাকটেরিয়া, বায়ুমণ্ডলীয় স্তরসমূহ, মাধ্যাকর্ষণ শক্তি, অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের উপর নির্ভরশীল এবং সংযুক্ত। আমাদের মহান প্রভুর এটিই পরিকল্পনা ও ডিজাইন। সকল সৃষ্টি এ পরিকল্পনার আওতাভুক্ত। সুসময়ে কিংবা কঠিন সময়ে সর্বাবস্থায় সবকিছুর একচ্ছত্র পরিচালক ও পরিকল্পনাকারী আমাদের মহান রব আল্লাহ। হলিডের উদ্দেশ্যে কিংবা মরণব্যাধি চিকিৎসার উদ্দেশ্যে যাত্রা, ব্যবসায়িক উদ্দেশ্যে কিংবা ঘূর্ণিঝড়ে সমুদ্রযাত্রা, সর্বাবস্থায় মানুষের একমাত্র শক্তি ও প্রেরণার উৎস মহান আল্লাহ। তাই বলতে হবে বিসমিল্লাহ। সৃষ্টিজগতের এই নির্ভরশীলতা চক্রে মানুষের বিষয়টি সবচাইতে আশ্চর্যজনক, কারণ মানুষ একদিকে সবচাইতে বেশি দুর্বল, অপরদিকে সবচাইতে বেশি সম্মানিত। পৃথিবীর সব মানুষ মরে গেলে অপর কোনো সৃষ্টির ক্ষতি হবে না, পিঁপড়ার কিছুই যায় আসে না, বিরাটাকার সমুদ্র টেরই পাবে না, আকাশমণ্ডলীর উপর কোনো ছাপ পড়বে না। কিন্তু অপর কোনো সৃষ্টি যদি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, তাহলে তার চূড়ান্ত ক্ষতি হবে মানুষের। যেমন সাগর যদি ধ্বংস হয়ে যায়, সূর্য যদি ক্ষয় হয়ে যায়, কিংবা সকল মৌমাছি গোত্র যদি উধাও হয়ে যায়, তাহলে চলমান ধ্বংসযজ্ঞে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে মানুষ। মানুষের এই অসহায়ত্ব ও কিছু স্বভাবজাত দুর্বলতা স্রষ্টা আল কোরআনে প্রকাশ করেছেন। যেমন মানুষ দুর্বল সৃষ্টি, দয়ীফ। মানুষ ফকির বা অন্যের উপর সম্পূর্ণ নির্ভরশীল। মানুষ তাড়াহুড়ো প্রবণ, হালুয়া। মানুষ কৃপণ, কাতুরা, মানুয়া। মানুষ তর্কপ্রিয়, জাদালা। মানুষ প্রতিক্রিয়াশীল, জাজুয়া। মানুষ অধিকার হরণকারী, প্রতারক, মুতাফফিফিন। মানুষ লোভী, হিংসুটে, অহংকারী, অকৃতজ্ঞ, গীবত পছন্দকারী।
এছাড়াও আরও বহু দুর্বলতা স্রষ্টা প্রকাশ করেছেন। সকল মানুষ যখন এই দুর্বলতার আওতায়, সেখানে মানুষ অপর কোনো মানুষকে শক্তির উৎস মনে করা এক বড় অন্যায়, জুলুম এবং তা শিরক উদ্রেককারী, তা এক বেউকুফি কাজও বটে। মানুষ তা হরদম করে যাচ্ছে। এই নিকৃষ্ট কাজই অধিকাংশ মানুষ করে যাবে। বিসমিল্লাহ শব্দটি পাঠককে সে শিক্ষাটিই দিয়ে যাচ্ছে। কেবল স্বল্প সংখ্যক মানুষ তাতে কর্ণপাত করবে। কিন্তু আল্লাহ কাউকে জোর করে হেদায়েত বঞ্চিত করেন না, আবার কাউকে জোর করে হেদায়েত দেন না। মানুষের জন্য অপরিহার্য নিয়ামত ও প্রয়োজনীয় উপায় উপাদান তাদের স্রষ্টা মহান আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। মানুষ যার জন্য চেষ্টা করে সে তাই পায়। সূরা আন-নাজম আয়াত উনচল্লিশ। এভাবে ফাতিহার প্রতিটি শব্দ ও আয়াতের অন্তর্নিহিত ও প্রত্যক্ষ অর্থ জীবনকে সত্য, সুন্দর ও সফলতার নিকটবর্তী করবে। আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত আল কোরআন বুঝতে সহায়ক হবে। এর একটি আয়াত যেমন বিসমিল্লাহ নিয়েও যদি কেউ গবেষণা করে, সারা জীবন তার যাবতীয় অর্থ ও শিক্ষা আহরণে মেধা ও শ্রম ব্যয় করে, তাহলে তার সাথে তার রবের সম্পর্ক উন্নয়ন গতি পাবে, তার জীবনের মান উন্নত হবে, জনতার সাথে তার মোয়ামেলায় সংস্কার সাধন হবে। আল্লাহ রহির প্রভাবে ব্যক্তি ক্রমান্বয়ে সমাজ ও জনতার জন্য সম্পদে পরিণত হবে, অন্যরাও এর নৈতিক আবহে প্রভাবিত হবে। আশা করা যায় সর্বত্র অন্ধকার প্রতিস্থাপিত হবে নূর বা আলো দিয়ে, আর নকল দূর হবে আসল বা তৈয়ব দিয়ে। জীবন ও জগতের রহস্য উন্মোচিত হবে। কল্যাণের অন্য মাত্রা। বিসমিল্লার ব্যাপক শিক্ষাভিত্তিক যে ওয়ার্ল্ড ভিউ গড়ে ওঠে, তার প্রভাব হতে জীবনের কোনো মৌলিক অধ্যায় মুক্ত থাকবে না, বরং মানুষকে তার বড় শত্রু আত্মনির্ভরশীলতা চিন্তা ও স্বনির্ভরতা শিকল হতে মুক্ত করে কল্পনার জগৎ হতে বাস্তব জগতে নিয়ে আসবে। আত্মনির্ভরশীল চেতনা এক বিশাল দৈত্য। এ দৈত্যের কবলে পতিত হয়ে মানুষ তার মধ্যস্থ ফিতরাতি গুণগুলি ক্রমান্বয়ে হারাতে শুরু করে। এর ফলে কৃত্রিমতা জয়ী হয় অকৃত্রিম আচরণ ও কথার উপর। স্বার্থপরতা ঝেঁটিয়ে তাড়ায় স্বার্থহীন চেতনাকে। কৃপণতা জুতাপেটা করে দয়া ও সহানুভূতিকে। অদম্য সৎ সাহস ম্রিয়মাণ হয় ভীরুতার হম্বিতম্বিতে। এর ফলে মানুষ হয় স্মার্ট, চুরিতে, দাপটে, অন্যকে ভরকে দেওয়াতে এবং দখলে। এসবের পেছনে লুকিয়ে থাকে আত্মনির্ভরশীলতা নামক গড। এ মিথ্যা গড তথা শয়তান মানুষকে মাতাল বানিয়ে তার সর্বস্ব লুটে নেয়। মাতালরা বাস করে স্বপ্নের জগতে। স্বপ্নের জগতে বসবাসকারীরা ব্যাংকে থাকা কোটি ডলারে নিরাপদ অনুভব করে, ফসল ভরা খেতে তৃপ্তি খোঁজে। জমজমাট ব্যবসা তার আত্মবিশ্বাসকে ভিন্ন উচ্চতায় নিয়ে যায়। সে পুলকিত হয় ব্যাপক জনসমর্থনে। এ আত্মঘাতী ও ভুল বিশ্বাসের পরিণতি স্বনির্ভরতা তথা আত্মনির্ভরতার ওয়ার্ল্ড ভিউ তৈরি।
ফলস্বরূপ তার কর্মে, কথায়, আচরণে, প্রকাশ্যে বা গোপনে, অভিযোগে, আক্রমণে সর্বোচ্চ অকৃতজ্ঞতা, দম্ভ তথা আত্মগরিমা ফুটে ওঠে। সে পরিণত হয় এক চলমান কিন্তু গুপ্ত ত্রাসে। অপরপক্ষে বিসমিল্লার ভিত্তিতে যে ওয়ার্ল্ড ভিউ বা দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে তা মানুষকে স্বপ্নের জগৎ হতে বাস্তব জগতে নামিয়ে যাবতীয় বাস্তবতার সাথে পরিচিত করায়। সে বাস্তবতা তথা অতি প্রয়োজনীয় সত্য হল অতি সহজ সরল কিছু বিষয়। মানুষকে সফল হওয়ার জন্য এ বিশ্বের অবতারণা। সফল হওয়ার জন্য সকলে তার স্রষ্টা আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীল। অতঃপর তাকে আরও কিছু বাস্তবতাকে মেনে নিতে হবে। স্রষ্টা মানুষকে পরস্পরের উপর নির্ভরশীল করে দিয়েছেন। সে নিজ হতে দুনিয়াতে আগমন করতে অক্ষম। স্রষ্টার হুকুম ও ব্যবস্থাপনায় মানুষ তারই মতো দুজন ভিন্ন লিঙ্গের মানুষের মিলনে ও চেষ্টায় পয়দা হবে এবং দুনিয়ায় পদার্পণ করবে। ফলে কোনো মানুষের দুনিয়ায় আসাটাই আত্মনির্ভরশীলতা নামক মিথ্যা দর্শন বিরোধী। অতঃপর দুনিয়ায় পদার্পণ করার পরমুহূর্ত হতে তার মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি ধাপে সে অন্যের উপর নির্ভরশীল। তার জন্মকালীন সে পুরো সৃষ্টি জগতের সার্ভিস পেয়ে দুনিয়ায় এসেছে। কৃষক হতে শুরু করে রিকশাচালক, ম্যাথর হতে শুরু করে অ্যাম্বুলেন্স ড্রাইভার, ডাক্তার হতে নার্স ও ক্লিনার, শিক্ষক হতে শুরু করে সরকার, পুলিশ, আর্মি, চৌকিদার, মেম্বার, মেয়র, মন্ত্রী, বিচারক, ইঞ্জিনিয়ার, তেল উত্তোলনকারী, জাহাজ ক্যাপ্টেন, এ তালিকার শুরু আছে, শেষ নেই। পারস্পরিক এ নির্ভরশীলতার একটি সুন্দর ও ভারসাম্যপূর্ণ ব্যবস্থা বা নিয়ম মালিক নিজেই করে দিয়েছেন। মানবগোষ্ঠী জাতিগত ও ব্যক্তিগতভাবে একে অপরের উপর নির্ভরশীল। ডাক্তার রোগীর উপর আর রোগী ডাক্তারের উপর নির্ভরশীল। রিকশাচালক ও যাত্রী পরস্পরের উপর নির্ভরশীল। সরকার ও জনতা পরস্পরের উপর নির্ভরশীল। এই কথাটি ফাতিহার ব্যাখ্যা পুরো কোরআনে ছড়িয়ে ছিটিয়ে উল্লেখ করা আছে। পরনির্ভরশীলতার তালিকায় আছে শ্রেণীবিভাগ, যেমন আকাশ জগৎ, পাখি জগৎ, কীটপতঙ্গ, ফেরেশতাকুল, বাতাস, জানা অজানা অনেক গ্যাস, মেঘ, বৃষ্টি, সাগর, সূর্য, চন্দ্র ইত্যাদি। আর পুরো ব্যবস্থাপনাটি হল মানুষের মহান রব তথা রহমান রহিম আল্লাহর দান। নির্ভরশীলতার গভীর ও কল্যাণমূলক জ্ঞান ও সমজ অর্জন করা যাবে যদি ফাতিহা পাঠক তার সন্ধানে আল কোরআন অধ্যয়ন করে। ফলে সে ফেরাউন না হয়ে নাবি চরিত্রের অনুসরণ করে এ দুনিয়ায় বাস্তব জীবনযাপন করবে। আল্লাহ আমাদেরকে বিসমিল্লার যথাযথ মর্ম উপলব্ধি করার এবং সে অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।